Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। Good morning. ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখে নাও বাবু সকাল সকাল, এই দেখো সকাল নয়, এখন প্রায় সাড়ে নটা বাজতে চলেছে, তবুও সকালে ধরো, কারণ শীতকালের দিন তো। এই যে নটা কুড়ির ঘর ঢুকছে, পনেরো পেরিয়েছে।
मेरा नाम अलबेला शहजादी है।
বাসের কাজ সেরে নিয়েছি, একেবারে ডাইরেক্ট চলে যাব ব্রেকফাস্টে। বাবুকে আনতে পাঠালাম চপ। আজকে মুড়ি খাবার কিছু নেই, চপ নিয়ে আসুক, তারপরে মুড়ি আমি ততক্ষণে রেডি করি। আজকে একটু একটু মেঘ আছে, মানে একদম রোদ নেই, শীতও করছে অথচ আবার গরমও করছে, ওই জন্যই কিছু করিনি আমি। আর দুধ দিয়ে গেল এই মাত্র, দুধ রেডি করে রাখলাম, এখানে গরম করব, তার আগে খেয়ে নেব।
এই দেখো। মাথা ফাটাবো করবো।
চপ নিয়ে চলে এলো, মুড়িও আমি দিয়ে দিয়েছি।
हेलो दिया, तुमसे कुछ काम है।
বাবু খা, পরে দেখবি সব সময় কার্টুন দেখা। দুটুকু পড়লো না পড়লো কার্টুন দেখতে বসে গেল।
ऐसे कैसे टूट गया? अरे अभी जीवा से टकराया तब टूट गया होगा, अब क्या करें? अरे बद्री, पता है तू किससे बात कर रहा है? कृष्णन सर से। हाँ तो सर इसको ऐसे ठीक करेंगे। सर आप तो कुछ भी ठीक कर सकते हैं। हाँ सर आप तो बहुत टैलेंटेड हो, इतने जीनियस हो।
माथा
आप तो दुनिया के सबसे बेस्ट मैकेनिक हो।
দেখো আমি কত তাড়াতাড়ি খাবার খাই, আমার খাওয়া হয়ে গেছে, ওদের এখনো হয়নি, ওরা খাক, আমি ততক্ষণে দুধটা গরম করে নিই।
আর অনেকক্ষণ হয়েছে গরম করা। এবার চলো আমি কিছু সামুটা সামুটি করে নিই, তারপরে আজকে রান্না ঘরে করব না, কারণ হলো ঘরে কিছু নেই, মূলো ছাড়া সবজি নেই, ওই জন্যই করবো না। আর করতেও ইচ্ছে করছে না, খুব একটা শরীরটা ভালো নেই, হালকা হালকা মন জালে মন জালে যেন পেটটা ব্যথা করছে। ওই দেখো সব নামিয়ে রেখেছিলাম রান্না করার জন্য। তোমার দাদাভাই ফোন করে জিজ্ঞেস করলো যে সবজি কি করবে, তো কিছুই নেই ঘরে, তার জন্যই আর এখন কিছুই করব না। দোকানে যাব একটু পরে, একটু তাকে ততক্ষণে একটু রেস্ট নেব আমি। এখন মোটামুটি সাড়ে দশটা হয়ে গেছে। আমি ওই ঘরে লাইটটা অফ করে দিই, পুজো হয়ে গেছে অনেকক্ষণ। দেখো আমি কিভাবে লাইট অফ করি, এখানে বিছানা আছে তো তার জন্যই যেতে অসুবিধা হয়। আর এই দেখো এটা দিয়ে অফ করে দিলাম। এবার একটু টিভি ঘরে শুয়ে নেব, তারপরে উঠে চেঞ্জ করে আমি যাব। চলো এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হতে চলেছে, আর আমি রেডি হয়ে গেছি। এই যে একটু মতো শুয়েছিলাম। আর কিছু এই দেখো আজকে দেখো আমি নেল পালিশ লাগিয়েছি ব্ল্যাকটা, ডাইনি বুড়ি মতো লাগছে না? ওরাও যাবে ওই জন্যই পরে নিয়েছে। আমি এবার ব্লাউজটা পরে নিলাম আর রেডি হয়ে গেছি, চলে যাব। চলো কপারটা লাগাই দেখি। এই যে আমি এক বোতল জল নিয়ে নিলাম, যদি আছে না আছে কোনো ঠিক নেই তো। আর আমি কপারটা লাগিয়ে দেবো। এটা তালা মারবো না, ওই গেটে মারবো। চলো এই দেখো দল বেঁধে যাচ্ছি। আজকে তোমাদের দাদা ভাইয়ের দোকানের ভাত শেষ, আজ রান্না করিনি ঘরে, ভাত শেষ করবো আজ।
থেকে বেশি গান করে। আমি কাজ রান্না করেনি।
জলটা বাবু নিয়েছে থলিতে, আমার হেল্প করেছে, thank you বেটু।
Welcome mummy.
অনেকদিন দোকানে আসেনি, আজকে এলাম, তাও কাজ করতে নয় খেতে। দুই সাইডে কত সুন্দর গাছ দেখো, দেখে না মনটা একদম ভরে যায়। দোকানে আসতে আমার ইচ্ছে হয়, কিন্তু ঠান্ডার জন্য ঘরে কাজ সামলে আসা সম্ভব হচ্ছে না, ওই জন্যই আসিনি। এখন একটা মিস্ত্রি আছে।
এবার বুঝতে পারলাম কি হয়েছে।
আর সাইকেল দিল কেন? আর সাইকেল দিল?
হ্যাঁ,
ও
আপনাদেরকে দেখে কোথাও দেখেছি।
লোক আছে মনে হচ্ছে, কতগুলো দেখ গাড়ি। তাও দাদা কামাও দেখি একবার দেখাননি।
আর আর তিনজনকে ছবি দেখা যায়। मैं देखने वाला ভবিষ্যৎ। হ্যাঁ নাচ বল।
চলে এলাম। রান্না হলো? আর আপনি এখন কেক খেয়েছেন, ভাত কখন খাবেন? বলি ভাত কখন খাবেন?
ভাত খাবে না।
এই যে চিকেন।
তোমার রান্না দেই বলছি তোমার হয়ে যাবে।
আপনার রান্না খেতে এলুম, কেমন রান্না করছেন ওই জন্যই।
ভাই না বলছে না।
চলো দেখে নিই আজকে কী কী রান্না হয়েছে। এখানে দেখো লাল লাল ঝোল করে চিকেনের ঝোল গরম করছে আরেকবার, আর সকাল সকাল হয়েছে বলে ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দেখো ডিমের কারিটা, এটাও লাল লাল করে করেছে। এখানে কিন্তু দু পিস মাছও আছে, তিন পিস, আমার দাদা ভাই এক পিস। এখানে আলু ভাজা অনেকটা শেষ হয়েছে। আর এখানে ডালটা, আর কি হয়েছে এখানে সোয়াবিন আলুর সবজি আর আচার পাঁপড়। এই দেখো তাহলে রান্না তখন হয়ে গেছে, তখন বাবুকে দিয়ে দিই খেতে। এই দেখো বাবু নিয়েছে চিকেন আর সোয়াবিন সবজি নিয়েছে, ডাল ভাত মাখিয়েছে, দিয়ে দিয়ে খাচ্ছে। আর মেয়েটা নিয়েছে লেজ, মাছের লেজ, ডাল ভাত সোয়াবিন। ঠিক আছে, ওরা তাহলে খাক, তারপরে তোমার দাদা ভাইকে আমি দিয়ে দিই, তারপরে আমি খাবো। আর আমি দেখো কি নিয়েছি, এটা বেথো শাক ভাজা শুকনো লঙ্কা দিয়ে, এখানে তোমার দাদা ভাইয়ের জন্য আমি রেখে দিয়েছি আর মিস্ত্রির জন্য। ঠিক আছে, আমি নিয়ে নেব এক পিস মাছ আর ভাত। এই দেখো মাছের ঝোল, মাছটা বেশি করে মানে নাড়তে নাড়তে ভেঙে গেছে। আর আমি ঝোল ডিম নিয়ে মাখিয়ে খেয়ে নেবো। তাহলে খেয়ে নিই আগে, ফি মানে একদম মস্ত করে মজা মজা করে। আজকে বিনা রান্না করে খাচ্ছি তো, ওই জন্যই বেশি মজা মজা হচ্ছে, তাই না?
মাকে
মশলার গন্ধ আসছে।
হুম।
চলো আমি পাম দিয়ে দিই। আর পাম দিলাম, ততক্ষণে আমি পাম জলটা একটু ভরে নিই, কারণ হলো জল নেই, হাত ধোয়ার মগটাতে জল নেই। জলটা একবার ভরে দিই, তাহলে একটা তোমার দাদা ভাইয়ের হেল্পও হয়ে যাবে। সকালে একবার দিয়েছে পাম্প, কিন্তু তখন জল ভরেছে, কিন্তু জল শেষ হয়ে গেছে। এই জন্যে আমি দেখো ভাত খেয়ে এখন মুখটা ধুলাম, জল ছিল না বলে। আর বাবুকে বললাম তুই পাম্পটা দিয়ে দে, আমি ততক্ষণে সব জলগুলোই ভরে নেবো। সবগুলো নিয়ে দেখো সব খালি, দেখতে পাচ্ছ? এটাও খালি আছে, বুটুংটা, মগ জগ সব খালি আছে, সেগুলো নিয়ে সব ভরে আমি দেখো আবার ব্রেকফাস্ট মানে কি বলে নাস্তা করতে চলে আসছি, চলে এসেছি। এই দেখো সেটা হলো পাতি নিমকি। আর আমি একটা, মেয়েটা একটা, আর বাবু একটা, তিনজনে তিনটে পাতি নিমকি নিয়ে নিয়েছি। এই দেখো দোকানে তোমার দাদা ভাই করে রেখেছে সেগুলো। চলো টেস্ট করে নিই আমরা সকলে মিলে। এই দেখো তিনজনে মিলে খেয়ে নেব, দারুণ লাগে, মস্ত খেতে না, একদম খুব সুন্দর হয়েছিল, একদম দারুণ দারুণ বলতে দারুণ মচমচে, একদমই ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু বেশ খেতে ভালো।
আর পাতা নিমকি পাতি নিমকি খেয়ে দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি আমি। তোমরা জানো আমি বারবার করে চা খাই, আবার দোকানের চা বলছি, বুঝতে পারছো? এবার দেখো কি করছি, আগুন পোয়াচ্ছি তোমার দাদা ভাই আর আমি। আজকে বললাম না রোদ নেই বেশি, তার জন্য আগুন পোয়াতে লেগে গেছি দুজন মিলে। আর দেখতে পাচ্ছ চারিদিকের ওয়েদারটা কেমন যেন মেঘলা ভাব, সন্ধে ভাব হয়ে আসছে যেন, কিন্তু এখন সন্ধ্যা হয়নি। আর কতগুলো এখানে গরু চড়ছে। এবার আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ হলো এবার মিস্ত্রি মাখবে, আর মানে কি বলবো ময়দা মাখবে, সেখান থেকে কাটা নিমকি করবো। এই দেখো ততক্ষণে আমি আরেকবার চা খেয়ে নিলাম ফাঁকতালে, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছো কতবার চা খাই আমি? ঘরেও এমনি টুকটুক করে চা খেতে থাকি আমি। আর এই যে ময়দা মাখা চলছে, ময়ন দিয়েছিল দেখানো হয়নি। আর এখানে ময়ন দিয়ে নুন দিয়ে স্বাদ মতো মিস্ত্রি মাখছে। তারপরে আমি কাটবো, চলো তোমাদেরকে একটা নতুনভাবে নিমকি কেটে শেখাবো, ঠিক আছে? এখানে দেখো ডিমটা ভেঙে গেছে, তাহলে একটা লস হয়ে গেল আজকে। এই দেখো প্রথমে বেলে নিলাম মোটা করে একটুখানি, আর দুমলে দু ভাগ তিন ভাগ চার ভাগ করে নিলাম। আর এইভাবে গুচ করে নেব, আর গুচ করে এভাবে কেটে নেব। তোমরা একটা নতুনভাবে শিখে নাও, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয় এভাবে, আর খুব সহজেই হয়ে যায়। এভাবে নিমকিটা কেটে তোমাদেরকে আমি একটা শিখিয়ে দিলাম, কত সহজেই কেটে নিলাম, দেখতে পাচ্ছ সরু সরু করে। এবার চলো আমি ভেজে নেব। এই দেখো ভাজতে লেগে গেছি। আর পাতি এই নিমকিগুলো হয়ে গেলে আমি কিন্তু দোকান থেকে চলে যাব ঘরে, ঠিক আছে? তো ঘরে গিয়ে তাহলে আবার কাজ আছে। এখানে তো সেই দোকানের চালের ভাত, বুঝতে পারছো, সেই মিনিকেট চালের ভাত খেতে পারিনি আমি, বেশি ভালো লাগে না ওই ভাতটা ভাতটা খেতে। ওই ভাতটা ভালো খায় তোমাদের দাদা ভাই আর মেয়েটা, বাবুও আবার আমার পছন্দ নয়, আমাদের ওই কন্ট্রোল চালেই ঠিক আছে, ভালো খায়। তার জন্য আমার খেতে একদম পছন্দ হয়নি, সব কটা যে কটা নিয়েছিলাম সে কটাও সব খায়নি। ঘরে গিয়ে না কিছু বানাবো আজকে, দেখতে হবে আগে চাউমিন আছে না পাস্তা আছে, না কিছুই নেই আদৌ, গিয়ে দেখবো তারপর বলবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
আমি যখন
চলো আমরা ঘর যাচ্ছি, রাস্তায় আছি, এবার গিয়ে কথা হবে। পাঁচশো গ্রাম পাস্তা, আর এগুলো সবগুলোই করতে হবে আমাদের, তাহলেই হবে। তেমনি আজকে আর রুটি খাবো না রাতে, পাস্তা খাইয়ে আজকে হবে ডিনার, পাস্তা হবে আজ ডিনার। আজকে ডিনারে হবে পাস্তা।
বেশ, বারবার করে লাড়তে হবে, নয়তো বাস লেগে যাবে। দানাগুলো বড় বড় হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। তবুও আমি দু চার মিনিট নিচে রেখে দেব, নইলে আবার বেশি সেদ্ধ হয়ে যায় প্রতিবার আমার, আর ঘাটা ঘাটা হয়ে যায়। প্রায় আশি পার্সেন্ট হয়ে গেছে, একটু আর একটু হলে ভালো হয়। এখন কিন্তু একদম শক্ত শক্ত রয়েছে। দুই মিনিট আমি এখানে নিচে ঢাকা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। ততক্ষণে ওর পোড়াটা নিয়ে নেবো। এই দেখো বই নিয়ে চলে এসেছি, এখানে বসে বসে নিয়ে নেবো, তারপরে ভাজবো। হয়ে গেছে, ঠান্ডা জল দিয়ে এবার একটু ধুয়ে নেব। এই দেখো ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়েছি, একদম গোটা গোটা হয়ে গেছে। গ্যাস জেলে এবার আমি ভেজে নেব, কারণ এখন সন্ধ্যাবেলায় কিছু খায়নি মেয়ে ছেলেটা, আর আমিও কিছু খাইনি। মুড়ি বললো মা খাবো না, একেবারে পাস্তাই খেয়ে নেবো। তাহলে চলো পাস্তাটা করে নিই। চারটায় দিতে হবে, মানে মশলা চারটে লাগবে। আমি কিন্তু এটা একদম সাদা তেলে করব, বেস্ট চয়েস। তেল গরম হয়ে গেছে, আমি একটুখানি হলুদ দেব, কারণ আমার পাস্তাগুলো একটু হলুদ হলুদ হয়, ওটাই বেশি ভালোবাসি আমার ছেলেগুলো, ছেলেটা। আর আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, দুটো পাকা দুটো কাঁচা, এগুলো আমার জন্য, কামড়ে খাবো, বেশ ভালো লাগবে। খাচ্ছে কেন গো? এবার আমি দিয়ে দেবো পাস্তা। যেহেতু কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি, তার জন্য বেশি লাগবে না। আগে কড়াইটা ভালো করে গরম করলে চট করে লাগে না, একটু একটু লাগবে, কিন্তু শেষে আবার খুব সুন্দর হয়ে যাবে।
চলো আমি এই সময় দিয়ে দেবো বিট নুন। আর বিট নুন দিলে কি হয় বলো তো, একটু স্বাদ হয় ভালো, তাই জন্য এখানে কিন্তু সাদা নুন বিট নুন মিশাল করে দিয়ে যেতে পারে। আমি কাছে বিট নুন যা ছিল বলে শুধু বিট নুনই দিলাম। আর বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আমরা একটু বেশি ভাজা ভাজা খাই আর বেশি ভাল লাগে একটু ভাজা ভাজা হলে চিবিয়ে খেতে। এবার আমি দেব, এখানে আমি দিয়ে দেব একটুখানি মিক্সচার মশলাটা, যেটা একদম নর্মাল মিক্সচার মশলা সেটাই দিলাম। বেশ খানিকটা দিলাম, যতটা একটা মশলাতে থাকে পাস্তা মশলায় অতটা দিলাম, ঠিক আছে। আর দুটো দেব ওই পাস্তা মশলা, তাহলে হয়ে যাবে, খেতে বেশ ভাল লাগবে। আর বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ভাজবো তো, তার জন্য বেশ ভাল লাগবে। এখানে আমি পেঁয়াজ কিছুই দেবো না, আর একদম সিম্পলভাবে করব। এটা এইভাবেই করি আমরা পাস্তা যখনই ঘরে করি, গ্রেভি গ্রেভি করি না। এটা
আমি দিয়ে দেবো একটুখানি স্বাদের জন্য গোলকি গুঁড়ো, হাতের তালুতে নেব একটুখানি, এই দেখো, ঠিক আছে। একটু ঝাল ঝাল হবে, এইভাবে ছড়িয়ে দেবো আমি। এটা অপশনাল, দিতেও পারো নাও পারো। গোলমরিচ এমনিতেই গলার পক্ষে ভালো, তার জন্য একটু দিয়েও দিলাম, আর খেতেও স্বাদ আসবে। এবার কিন্তু আমি দিয়ে দেবো মশলাগুলো।
এই দেখো একদম এই সময় আমি নামিয়ে দেব, নেমে দেব, গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে তোমরা কিন্তু করে একবার একবার ট্রাই করো অবশ্যই, ঠিক আছে? অনেকবার আমি দেখিয়েছি বলকে এই রেসিপিটা, যারা খাও না তারাও খাবে। রেডি হয়ে গেছে পাস্তা, ডিনার বলতে পারো, ডিনার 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 রেডি। ওদের পোড়া নিতে গিয়ে দেখো একদম ঠান্ডা হয়ে গেছে, তবু কিন্তু খেতে একদম ব্যাপক লাগবে। এই দেখো এখনো একটু একটু ভাব বেরোচ্ছে। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি রেখে দিলাম, খেতে পছন্দ করে। এটা বাবু, এটা মেয়েটা, আর ওইটা আমার। দেখেই বুঝতে পারছো কারণ লঙ্কাগুলো আছে। চলো তাহলে খেয়ে নিই আমরা। পাস্তা ডিনার করছি দেখো। আর মনে হচ্ছে একটু বেশি ভালো হয়েছে না, কারণটা বলতো?
পাস্তা মশলা।
হুম, নুনটা একদম পারফেক্ট হয়েছে, কম বেশি হয়ে যায় না। লঙ্কা।
চলো তাহলে আমাদের তো ডিনার হয়ে গেল, এখানে বসে বসেই টিভি দেখতে দেখতে খেয়ে নিলাম। আর ব্লগটাও এখানেই শেষ করে দেব। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.